একের পর এক সন্দেহজনক ওয়াইড, উইকেটের পেছনে বল লুফে নিতে হিমশিম খেতে হচ্ছে স্বয়ং জাতীয় দলের উইকেট রক্ষককে। অন্যদিকে ব্যাটারের ব্যাট থেকে আসছে ৪-৬-এর মার। গ্যালারিতে থাকা দর্শকরা আনন্দে উদ্বেলিত। উচ্ছ্বাস ছড়িয়ে পড়েছে কমেন্ট্রি বক্স আর সোশ্যাল মিডিয়ায়। সবার মাঝে বিপিএলে রান দেখার স্বস্তি। ঠিক একই সময়ে দেশে কিংবা দেশের বাইরে সবার অজান্তে হয়তো চলছে লাখ লাখ টাকার লেনদেন। কখনো কখনো সেটা কোটি টাকার অঙ্কেও চলে যাচ্ছে, এমন সংশয় কারো কারো। কত টাকায় বিক্রি হচ্ছে ক্রিকেট, তার সন্ধান পাওয়া দুষ্কর। তবে কিছু একটা হচ্ছে, সেটা যেন অনেকের চোখে স্পষ্ট। সংশ্লিষ্টরা বলছেন, ফিক্সিংয়ের কালো থাবা বিপিএলে এর আগেও ছিল। বিপিএল নিয়ে আমাদের উদ্বেগ অনেক বছর ধরেই চলছে। এর কারণ এটি যে কোনো প্রধান টি-20 প্রতিযোগিতার সবচেয়ে অনিয়মিত বাজার। এখানকার বেশিরভাগ ম্যাচই ক্রিকেটীয় প্যাটার্ন মানা হয় না। অনেক পেশাদার বাজিকর ও সিন্ডিকেট তাই এখানে যুক্ত থাকেন না। তবে প্রাপ্ত তথ্য বলছে, সাধারণ ক্রিকেটীয় প্যাটার্ন না থাকায় বাজিকরের দল বিপিএলের জন্য বেছে নেন ভিন্ন এক পদ্ধতি। এখানে ফিক্সিংয়ের ঘটনাগুলো হয় খুব ছোট ছোট আকারে, যেখানে ৩, ৬, ৮, ১০ কিংবা ১২ ওভারের ওপর নির্ভর করে ব্যাটিং অডস নির্ধারণ করা। এর মাঝে ৬, ১০ কিংবা ১৫ ওভারের জন্য মিলিয়ন ডলার খরচের কথাও উল্লেখ করা হয়েছে। দেশের এক শীর্ষস্থানীয় গণমাধ্যমের অনুসন্ধানে বলা হয়েছে, বিপিএলের ২৬তম ম্যাচ পর্যন্ত হিসেব করলে মোট ১০টি ম্যাচে ১৬টি ওয়াইড বাউন্ডারি হয়েছে। মানে ১৬ বার ওয়াইড থেকে ৫ রান এসেছে। কখনো একই ওভারে টানা ওয়াইড থেকে ৭ রান পর্যন্ত দেখা গিয়েছে। ঘরোয়া ক্রিকেটে অভিজ্ঞ কোনো বোলারের কাছ থেকে এমন বোলিং দেখতে পাওয়ার পরই দানা বেঁধেছে সন্দেহ। সিলেট পর্বের সেই ম্যাচে ঢাকা ক্যাপিটালস খেলেছিল টেবিলের ওপরের দিকের এক দলের বিপক্ষে। সেখানে কিছু ওয়াইডের ক্ষেত্রে বোলারের আচরণ ছিল সন্দেহজনক। বল যখন অন্য পিচে চলে যায় তখন সেটা নিয়ে সংশয় প্রকাশ না করাও হয়তো অন্যায়। আবার ব্যাকআপ ফিল্ডার না থাকায় ওভারথ্রো থেকে রানের হিসাবও নেহাত কম না। এমন ফিক্সিং ইস্যুতে কথা হয় ক্রিকেট সংশ্লিষ্ট চারজনের সঙ্গে। তাদের একজন বিপিএলে ম্যাচ পরিচালনা করা আম্পায়ার, দুজন সাবেক ক্রিকেটার এবং অন্যজন সরাসরি ক্রিকেট বোর্ডের সঙ্গে যুক্ত। তবে একজন সাবেক অধিনায়ক ছাড়া আর কেউ এ বিষয়ে বিস্তারিত কথা বলতে রাজি হননি। বিপিএলে আম্পায়ারিং করা এক আম্পায়ার বলেন, এ বিষয়ে তার কিছু বলার নেই। পুরো বিষয়টি আইসিসির দুর্নীতি দমন বিষয়ক ইউনিট আকসু এবং বিপিএলের টেকনিক্যাল কমিটি দেখবে। সাবেক অধিনায়কদের একজন বলেন, আমি বিপিএলের কোনো ম্যাচই দেখি না, এমনকি চলতি বিপিএলের কোনো খেলাই দেখিনি।
বিসিবির এক পরিচালকের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি বলেন, সম্পূর্ণ বিষয়টি আকসু দেখছে, সব তারাই দেখবে। এছাড়া আইসিসিও পর্যবেক্ষণ করছে। নো বল বা যা নিয়ে কথা হচ্ছে সেগুলো আকসু মনিটর করছে। দেশের আরেক সাবেক অধিনায়ক অবশ্য সংশয়বাদীদের দলে। সরাসরি তিনি বলেন, অস্বাভাবিক তো লাগছেই, এবার একটু বেশি লাগছে, এটা নোংরামির পর্যায়ে চলে গেছে। বিপিএলের চলতি আসর এরই মাঝে দেখে ফেলেছে বেতনহীন থেকে খেলোয়াড়দের অনুশীলন বর্জনের মতো ঘটনা, দেখেছে টিকিট নিয়ে ভাঙচুর এবং ক্ষোভের বহিঃপ্রকাশ। উদ্বোধনী ম্যাচে প্র্যাকটিস কিট পরেই টস করতে চলে আসা, ছোট বাউন্ডারি থেকে শুরু করে অনেক ইস্যুতে চলছে বিতর্ক। তবে এসব পার করে ফিক্সিং গুঞ্জনের বিষয়টি যেন ২০২৫ আসরের সবচেয়ে বড় কলঙ্ক।